কেননা তাদের সেই রকম সৌভাগ্য বা সুকৃতি নেই। জ্ঞান শুষ্ক তর্ক দিয়ে প্রেমময় যে ভগবান তাকে বোঝা যাবে না। প্রেমময় ভগবান অর্থাৎ লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, তার যে লীলা এই নররূপে, সেই লীলাকে বোঝার জন্য দরকার হয় প্রেম। কিন্তু যারা মায়াবাদী তাদের ভেতরে রয়েছে জ্ঞান বেশি পরিমাণে, প্রেম কম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
তো যেখানে অনেক জ্ঞান থাকে প্রেম থাকে না, তখন এই ভগবানের এই যে মনুষ্য রূপে যে লীলা,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কৃষ্ণের যতেক খেলা তার মধ্যে নরলীলা নরবপু তার স্বরূপ। গোপবেশ বেণুকর নবকিশোর নটবর নরলীলার হয় অনুরূপ। এটাকে বুঝতে গেলে প্রেম দরকার। ওদের মধ্যে সেই স্বাভাবিক প্রেম নেই, তারা জ্ঞানের দ্বারা বিচার করে যে কি করে ভগবান এরকম সাধারণ একটা বাচ্চা শিশু হয়ে এরকম খেলা করতে পারে, মা যশোদার লাঠি দেখে ভয় পেতে পারে, যার সে অজন্মা তার কি করে জন্ম হবে, যে নির্গুণ সে কি করে গুণ, ক্রোধ এটা তো গুণের মধ্যেই পড়ে, রজগুণের স্বভাব হচ্ছে ক্রোধ, কিন্তু সেই নির্গুণ কি করে তার মধ্যে ক্রোধ হবে? তো তারা তাদের বুদ্ধি দিয়ে জ্ঞান দিয়ে বিচার করে কুল পায় না। তো সেই জন্য, এবং তারা প্রভুপাদের বইও পড়ে না। তো সেই জন্য আমরা সমস্ত মায়াবাদীদের ধরে, মায়াবাদী সবাই পুরো জগৎটাই প্রায় মায়াবাদী, মায়াবাদী নয় যারা হিমালয় থাকে বড় বড় ইয়ে করে তারা মায়াবাদী। যারাই ভগবানের এই যে কৃষ্ণকে সাধারণ মানুষ বলে মনে করে এবং এটা একটা মায়া, নির্গুণ উনি মায়াগ্রস্ত হয়ে এই লীলা করছেন, তারা মায়াবাদী। জগতের অধিকাংশ মানুষই মায়াবাদী। তো সেই জন্য তারা এই যে ভগবানের যে আত্মক যে লীলা, নির্গুণ কি করে ক্রোধী হয়ে যাচ্ছে, তো তারা বুঝতে পারে না। তারা নিরাকার, সগুণ, তারা এইভাবে তারা বিচার করে। তারা আমরা আমাদের একটা আকার আছে, তাহলে উনি পরম ব্রহ্ম, ওনার তো জন্য তো নিরাকার। তো সেই জন্য বিনা প্রেম সে নাহি মিলে নন্দলালা। ভগবান হচ্ছে প্রেমের অধীন। আমাদের চেষ্টা করতে হবে। তারপরেও বিচারকের মাধ্যমে অনেকেই, আমরাও তো মায়াবাদী ছিলাম একসময়, আমরা এখন চেষ্টা করছি ধীরে ধীরে উন্নতি লাভের জন্য।